মর্নিং ফ্রেন্ডস, তো আজকে সোমবার, তো সোমবারের জন্য যারা যারা নিরামিষ পালন করে তো তাদের জন্য আজকে এই রেসিপিটা শর্টকাট একটা রেসিপি। যারা করে তাদের তারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, যেটাতে কোনো কিছু একটা মশলা দিয়েই হয়ে যায়, কোনো কিছু সেরকম লাগে না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কি রেসিপির কথা বলছিলাম, এঁচোড়, যেটাতে অনেকে আমিষ ভালোবাসে মাছ দিয়ে বা এঁচোড় চিংড়ি। তো আমি এটাকে আজকে নিরামিষ করব। আমি মশলাটা এখন দিয়ে দিচ্ছি, এটার সাথে মশলাটাও ভাজা হয়ে যাবে। সাথে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তো আমি এটাতে এখন একটু জল দিয়ে একটু হালকা একটু সেদ্ধ করে নেব। আর আমরা যখন কোনো কিছু সেদ্ধ করতে দিই তখন যে আঁচ বেশি হলেই যে তাড়াতাড়ি করে সেদ্ধ হয় সেটা কিন্তু ভুল। অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রাখলে অটোমেটিকলি সেদ্ধটা ভালো হয় যে কোনো তরকারির ক্ষেত্রে। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমার এটা প্রায় সিদ্ধ মানে সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে একটু ভালো করে কষাতে হবে, না কষালে কোনো একটু কিন্তু কোনো কিছু ভালো লাগে না। কোনো যেই যে কোনো তরকারি হোক কষানিটা হচ্ছে মেন। যত ভালো তুমি কষাবা তত তোমার তরকারিটা একটু টেস্টি হবে। তো আমার তরকারি কষাটা প্রায় হয়ে এসেছে। তো এই তরকারি কষাটা হয়ে আসার পর একটা জিরার মশলা বা জিরার ভাজা জিরার গুঁড়া যদি এর মধ্যে দেওয়া যায় ছিটিয়ে, তাহলে টেস্টটা আরও বেড়ে যায়। তো তোমরাও হালকা একটু পাক দিয়ে তরকারিটা নামালে ব্যাস রেডি। এভাবে তোমরাও ফ্রেন্ডস, এভাবে তোমরাও প্রত্যেকে যারা যারা নিরামিষ করো সোমবারের, তারা এরকম একটা রান্না করে বা রেসিপি করে বাড়িতে ট্রাই করে দেখতে পারো।